কারো প্রয়োজন হতে পারা কঠিন কিছু না, কঠিন কারো প্রয়োজন হয়ে থাকাটা। প্রয়োজন বদলে যায়, প্রিয়জন বদলায় না। তোমার প্রিয় মানুষটা চলে যেতে চাইছে, তাহলে তাকে যেতে দাও। পোষ না মানলে জোর করে পোষা প্রাণীরও ভালোবাসা পাওয়া যায় না, সেখানে মানুষ তো বহু দূর। তোমার তীব্র ভালোবাসাকে অবহেলা করে যে মানুষটা চলে গেল, তার প্রতি মোটেও আফসোস রেখো না, বরং স্রষ্টার প্রতি কৃতজ্ঞ হও, কারণ মানুষটা তোমাকে নতুন করে আবার জীবন সাজানোর আরেকটা সুযোগ করে দিল। জীবনে দু একটা ভুল মানুষ আসবে যাবে, এটা অস্বাভাবিক কিছু না। ভুল মানুষ আসা যাওয়ার কারণেই আমরা সঠিক মানুষ চিনতে পারি। ভুল মানুষ নিয়ে কিছুটা সময় কাটানো যায়, কিন্তু গোটা জীবন কাটানো যায় না। তাই ভুল মানুষটা চলে যাওয়াটা হলো তোমার জন্য আশীর্বাদ। যে মানুষটা তোমার আবেগ, অনুভূতি, হাসি, কান্না, স্বপ্ন, ইচ্ছা, ভালোবাসা সব কিছুই নষ্ট করে দিয়ে চলে গেল, সেই মানুষটার জন্য আর যাই হোক নিজেকে কষ্ট দেওয়া বড্ড বোকামি। অমন মানুষ চলে যাওয়ায় তোমাকে আরো মানসিকভাবে শক্ত করবে। তুমি বাস্তবতা বুঝতে শিখবে। জীবনে বাস্তবতা শিখতে যদি দু একটা হোঁচট খেতে হয়, এতে লজ্জার কিছু নেই, বরং ভবিষ্যতে তোমাকে কেউ আঘাত দিতে পারবে না, কারণ তুমি এতদিনে নিজেকে শক্ত করে নিতে পারবে। জীবনে সামনে এগিয়ে যেতে হলে আবেগ দিয়ে কিছুই হয় না, বরং মানসিকভাবে নিজেকে শক্ত রাখতে হয়। চারপাশে তাকালে এমন অনেক মানুষ দেখতে পাবে যাদের জীবনটা ভুল মানুষকে নিয়ে মাঝপথে থমকে গিয়েছে। তারা চাইলেও আর পেছনে কিংবা সামনে আগাতে পারছে না। অথচ তুমি তো তাদের দলে নেই, তুমি বেঁচে গিয়েছো, তোমার তো খুশি হওয়ার কথা।